বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। Bala bazarer apa channel থেকে নতুন আরেকটা ডেইলি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা আশা করি অনেক বেশি ভালো লাগবে। কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা আমার পাশে থাকবেন। অলরেডি আমার যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার ভিডিও বানাইতে অনেক বেশি আগ্রহ লাগবে। আর আপনারা যারা ভিডিও বানান তারা জানেন অনেক কষ্ট করে একটা ভিডিও আপনাদের মাঝে হাজির করি। তো এই ভিডিওর মাঝখানে অনেক বেশি কষ্ট করতে হয়। অল্প কয়েক মিনিটের ভিডিও তোমাদের মাঝে তোমরা দেখো, মনে হয় কোনো কষ্টই নাই। আসলে এই ভিডিওটার মাঝখানে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তো আমার কিছুদিন হয় আমার ভিডিওতে আমি কোনো থাম্বনেল বসাতে পারি না, তার কারণ হয়েছে আমার থাম্বনেলগুলো আমার ছেলে বানিয়ে দেয়, আমি বানাতে পারি না। আমি শুধু এডিট করি আর ভয়েস করি। তো আমার ছেলেটার পরীক্ষা শুরু হয়ে গেছে, এই কারণে আমি তেমন ভালো করে কোনো টাইম মেনটেন করে থাম্বনেল এবং ভিডিও দোনোটা একসাথে রেডি করতে পারি না। তো আশা করি যখন আমার ছেলের পরীক্ষা শেষ হয়ে যাবে ভালো ভালো, তখন আবার টাইম মেনটেন করে সব কিছুই হবে। তো এখানে আমার ননদ আমাকে কাজে সাহায্য করতেছে। আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঠান্ডা বেশি চলে আসছে। আর তাছাড়া এমনি তো আমার ফ্রিজ তেমন একটা ময়লা হয় না, কারণ আমি ফ্রিজের উপরে দেখা যায় ওয়াল কলদ বিছিয়ে রাখি। কয়েকদিন পর পর ওয়াল কলদের উপরে একটা করে বিজান একটা দিয়ে মুছে দিই, এই কারণে আর তেমন একটা ময়লা হয় না। তো এমনি তো ভাবলাম অনেক দিন হয়ে গেছে একটু ফ্রিজটা পরিষ্কার করে নিই। তাছাড়াও দেখা যায় আমি ফ্রিজে তেমন মাছ মাংস রেখে খাই না, শুধু কাঁচা সবজিটা একদিন কি দুই দিন রেখে দিই, এর বেশি আর রাখা হয় না। তো দেখো আমার ফ্রিজ পুরাই ফাঁকা, এখানে কিছু কাঁচা আম আছে আর আদা রসুন, আর দেখা যাইতেছে মানে মাছের আর কি, মাছের পটকা ওগুলো আছে, ওগুলো বিক্রি করার জন্য তোমাদের ভাইয়া জমিয়ে রেখে দিয়েছে ওই এক পোটলা। আর এই তো নর্মালটা দেখো এরকমই আছে টুকিটাকি আমার। তো আমার ফ্রিজে তেমন কিছুই রাখা হয় না। তো ফাইনালি ফ্রিজটা সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে ফাইনাল রূপটা। তো আমি উপরে একটা ফুলের টব রাখি। তখন ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমাদের ভাই আবার মাছ নিয়ে আসছে, তো এখন আমার ননদ মাছগুলো কেটে নেবে।
আর আমি ঘর টর মুছে টুছে তারপরে গোসল করতে চলে গেছি। এই তো গোসল করে এখন জামা কাপড় তোমাদের ভাইয়ের কিছু ভিজাইছিলাম, ওগুলো ধুয়ে টুয়ে রোদে দিয়ে গোসল করে এসে নামাজ কালাম পড়লাম। তারপরে আবার এই তো দেখো ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব আর লাউয়ের চিলকা ভাজি করব। তো এখন দুইটা রান্না দুই চুলায় বসিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নাটা রাতের বেলা করতেছি। তো রান্না বান্নার কাজগুলাই তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ আমার ছেলেটার পরীক্ষা, তেমন কোনো ভিডিও বানাইতে পারি না, কারণ সংসারের কাজগুলো করা হয় কিন্তু ওগুলা কাজ মানে তোমাদের সাথে শেয়ার করতে গেলে যেই সময়টা লাগে ওই সময়টা আর এখন পাচ্ছি না, কারণ ছেলেকে অনেক বেশি সময় দিতে হচ্ছে এই কারণে। তো ছেলে এখন দুই জায়গায় প্রাইভেট পড়ে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাবান্না সব শেষ করে নিলাম, তারপরে একটু চা খেলাম সবাই মিলে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।